আর নয় হতাশা, আর নয় দুর্ভাবনা, আর নয় কোনো দুশ্চিন্তা। আপনি কি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য রয়েছে সময় উপযোগী সম্ভাব্য সুন্দর সাজেশন। আপনি যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করতে চান তাহলে নিয়মিত ফাইবারযুক্ত ফলমূল, শাকসবজি খান, পাশাপাশি বিভিন্ন প্রকার তরল পানীয় খান, লেবুর রস খেতে পারেন, লেবুর রস খান, নিয়মিত ঘুমান, পরিমাণ মতো ঘুমান, নিয়ম করে ঘুমান। ঘুম আপনাদের হজম শক্তিকে বেশি পরিমাণে বৃদ্ধি করতে পারে। পাশাপাশি মশলা জাতীয় খাবার খাওয়া কমান, পাশাপাশি পাট জাতীয় খাবার বা শাক আপনি বেশি পরিমাণ খেতে পারেন, যাতে রয়েছে ম্যাগনেশিয়াম, যেটা আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যায় করতে পারে সমাধান। মশলা জাতীয় খাবার খাওয়া কমান, পাশাপাশি তরল জাতীয় খাবার বেশি খান, পরিমাণ মতো ঘুমান। পাশাপাশি আপনি গরুর মাংস বা মাংস জাতীয় খাদ্য খাওয়া কমান, পাশাপাশি মশলা জাতীয় খাদ্য খাওয়া কমান, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, বিভিন্ন ধরনের হোটেল এবং রেস্টুরেন্টের খাওয়া কমান, পাশাপাশি নিয়মিত ঘুমান। তাহলে করে ম্যাগনেশিয়াম এর সমৃদ্ধ খাবারগুলো বেশি পরিমাণে খান। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো নিয়মিত অ্যাভয়েড করার দরকার। এই ক্যালসিয়াম কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের চান্স অনেকাংশেই বাড়িয়ে দেয়, যার জন্য এই সমস্যা সমাধান হয় না। বিভিন্ন ওষুধপত্র দিয়েও এটা আসলে সমাধানে আসে না। এটা একসময় ফিস্টুলার আকার ধারণ করে পাইলস থেকে ফিস্টুলা হয়, যেটা পরবর্তীতে মলদ্বার দিয়ে রক্ত, বিন্দু বিন্দু রক্ত, এমনকি ফিনকি দিয়ে রক্ত পড়তে দেখা যায়। সুতরাং এ ধরনের মারাত্মক ভয়াবহ রোগ থেকে নিজেকে বাঁচতে হলে নিজের মতো করে বাঁচতে হবে, নিজেকে সচেতন থাকতে হবে, নিজের পরিবারকে সচেতন করতে হবে। তাহলে এই ভয়ানক ডিজিজটি থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। পাশাপাশি শুধু যে ওষুধ গ্রহণ করলেই হবে এমনটি নয়, যদি আমরা নিয়মিত শাকসবজি, ফলমূল, এমনকি বাদাম জাতীয় খাবার বেশি পরিমাণে খাই, বাদামেও রয়েছে ম্যাগনেশিয়াম, যেটা কনস্টিপেশনের চান্সকে অনেকটাই নির্মূল করতে পারে। পাশাপাশি টমেটো খাইতে পারেন, পাশাপাশি এই যে কাঁচামরিচও ম্যাগনেসিয়াম রয়েছে, এই যে আপনারা দেখছেন মরিচ, এই মরিচও ম্যাগনেসিয়াম রয়েছে, এই মরিচও আপনারা খেতে পারেন, কাঁচামরিচ খেতে পারেন। পাশাপাশি সব কিছু মিলায় ন্যাচারালভাবে নিজেকে, নিজের চলাফেরা, লাইফস্টাইল সব কিছু চেঞ্জ করার মাধ্যমে আপনারা এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।